ওগো ঠাকুর, দুঃখ তুমি যতই দাও তাতে আমার দুঃখ নেই, কিন্তু দুঃখ সইবারে শক্তিটুকু শুধু আমাকে দিও ঠাকুর, দুঃখ সইবারে শক্তিটুকু শুধু আমাকে দিও।
বাবা, হে কি গো বাবা, ও বাবা, কি হয়েছে গো?
ওরে মা,
কেন এমনি ভাবে কান্না করছো গো বাবা?
ওরে মা, এই বিপদের কালে একমাত্র সন্তান তো বুঝতে পারবে পিতার কি হয়েছে।
বিপদ?
তাই
এমন কি হয়েছে বাবা?
ওরে মা, আমার বিপদের কথা তুই শুনবি?
কেন শুনবো না বাবা?
ওরে মা, পারবো না। যত তোর মুখখানা যেন দেখছি তত আমার বুক যেন ফেটে যাচ্ছে।
এ কি বলছো বাবা? বাবা, তবে কি আমি কোনো অপরাধ করেছি বাবা, যে যার জন্য তুমি আমায় বলতে পারবে না?
না রে মা, না।
তবে কেন বলো না বাবা, এমন কি হয়েছে, কেন তুমি কান্না করছো?
ওরে পাগল ওরে মা, পারবি?
পারবো,
আজ তোকে পরীক্ষা দিতে হবে, এই উজানি নগরের মাটিতে পরীক্ষা দিতে হবে, সত্যি পরীক্ষা।
পরীক্ষা দিতে হবে বাবা। এ কি বলছো বাবা?
পারবি না মা?
সত্যি পরীক্ষা দিতে হবে?
ওরে মা,
এমন কি হয়েছে, কিসের জন্য আমায় সত্যি পরীক্ষা দিতে হবে বাবা?
ওরে মা, তোর জেঠা মশাই এসেছে আমার এই গৃহে, তোকে নাকি পুত্রবধূ করে নিয়ে যাবে তারই ঘরে।
বাবা,
কিন্তু অষ্টকুণ্ড লোহর গলায় দিয়েছি, ডালের নেই সিদ্ধ করতে হবে তোরে।
এ কি বলছো বাবা?
পারবি না মা, তুই
বাবা গো,
তুই পারবি না।
কি শোনালে বাবা? এই বিশাল পৃথিবীতে কোনো মানবের দ্বারা সম্ভব নয় গো যে অষ্টকুণ্ড লৌহ কলাইকে ডালের নাই সেদ্ধ করবে। তবে আমি তো রক্তে মাংসে করা মানব গো, এই মানব কুলে জন্ম নিয়ে কি করে আমি অষ্টকুণ্ড লৌহ কলাই সেদ্ধ করব বাবা?
বেশ মা, আমার এই বিপদ কালে তুই আমাকে সঙ্গ দিলি না মা।
বাবা,
যা মা, তুই আমার কাছ থেকে চলে যা,
বাবা,
এই তুই আমার কাছ থেকে।
এ কি বলছো বাবা? আমি তোমাকে ছেড়ে চলে যাব? কোথায় যাব বাবা? এমনি করে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে না গো বাবা। আমি তোমার মুখ ফিরিয়ে নিলে যে আমি সহ্য করতে পারবো না।
ওরে মা,
বাবা
আজ তোকে সেই পরীক্ষা দিতে হবে মা,
দেব বাবা,
সেই সতীর পরীক্ষা দিতে হবে, আর দেখিয়ে দিতে হবে উজানি নগরে,
দেব বাবা,
উজানি নগরে আমার এই ঘরে সতী কন্যা আছে।
এই পরীক্ষা আমি দেব গো। তবে জানো বাবা, আজ যে আমি সতী পরীক্ষা দেব, এ আমার পরীক্ষা নয় বাবা।
বলো মা। ওরে মা,
ত্রিনয়নী চতুর্ভুজা জগৎ জননী মা মনসার চরণে প্রণাম প্রণাম পুষ্পাঞ্জলি না দিয়ে আমি এক বিন্দু জল গ্রহণ করিনি বাবা। আজ যে আমি সেই মাকে ডাকবো, আজ সেই মায়ের পরীক্ষা বাবা, সেই মায়ের পরীক্ষা।
ওরে মা, আমার থাকলো তোর কাছে প্রাণ ভরা আশীর্বাদ।
বাবা আশীর্বাদ করো বাবা, আমি যেন অষ্টকুণ্ড লৌহকলাই সেদ্ধ করতে পারি গো।
বেশ মা, আমি তোকে প্রাণ ভরা আশীর্বাদ।
দাও বাবা, দাও আমায় অষ্টকুণ্ড লৌহ কলায়।
বেশ মা। ওরে মা, দেখ মা, একটিবারে ভেবে দেখ, তুই পিতাকে কথা দিয়েছিস, এই কথা যদি না রাখিস মা, পিতার কাছে আসবি না আর পিতা পিতা বলে
বাবা বাবা বাবা
কোনোদিন আমাকে পিতা বলে আর ডাকবি না।
বাবা,
এই লোহরি কলাই সিদ্ধ করলে আসবি আমাকে পিতা বলে সম্মান দিতে।
এ কি বলছো বাবা?
আর যদি সিজাইতে না পারিস মা, পিতার কাছে ফিরে আসবি না, তোর মুখ দর্শন আমাকে করাবি না, মুখ দর্শন।
বাবা গো, বাবা, এ কি বলে গেলে বাবা, এ কি বলে গেলে গো? ও গো মা মনসা, তুমি কোথায় আছো মা? একটিবার হতভাগে বেহুলার ডাকে তুমি সাড়া দিও মা। আজ বেহুলা বড় সংকটে পড়েছে মা, বেহুলার ডাকে তুমি সাড়া দিও গো। মা গো, জানি না তোমার সাধন, জানি না তোমার ভোজন, শুধুমাত্র তোমার চরণে পুষ্পাঞ্জলি করেছি গো। আমার পুষ্পাঞ্জলিতে তুমি যদি সন্তুষ্ট হয়ে থাকো মা, আমার ডাকে তুমি সাড়া দিও গো, আমার ডাকে সাড়া দিও। ও কোথায় ভুলে এ রইলে ও Ma Manasa দেবী গো, ও গো মা, একটিবার সাড়া দাও গো, দাও গো। ও কোথায় ভুলে রইলে ও Ma Manasa দেবী গো। ও গো মা, আ ওগো কোথায় আছো ও Ma Manasa আড়ালে লুকায়ে। মা আরে বড়ই বিপদে পড়ে মাগো ডাকি যে তোমারে। ও গো মা, ও গো তিন মুষ্ট উলের কর মা, মাগো পুরে হলো আরে তবু না সিদ্ধ হয় মা, মাগো লোহর কলা। ও কোথায় ভুলে
এলে ও Ma Manasa দেবী গো।
ও মা, একটিবার সাড়া দাও গো মা,
ওই আমি ভুলিনি ভুলিনি ও মা বেহুলা রে।
একটিবার সাড়া দাও মা।
আরে কি বিপদে পড়েছ বেহুলা বলো না আমারে। আরে বলো বলো ওরে বেহুলা, বেহুলা বলো না আমারে।
মা, আমার ডাকে সাড়া দিয়েছো মা।
আরে স্বর্গধামে ছিলে বেহুলা, নামে ছিল উষা। আরে মারিয়া যে জন্ম দিলা, ওই নাই আমি যে মনসা। বেহুলা।
মা, তুমি আমার ডাকে সাড়া দিয়েছো মা।
হ্যাঁ বেহুলা, হ্যাঁ
মা গো, কেন তোমায় ডেকেছে জানো গো?
বল বেহুলা।
মা গো, ঘরে এসেছে আমার হবু শ্বশুর ঠাকুর, হস্তে তুলে দিয়েছে আমার অষ্টকণ্ড লৌহ কলাই মা।
এ কি বলছিস মা?
এই কলাইকে জামাই ডালের নাই সেদ্ধ করতে হবে গো। বলো না মা, কি করে এই অষ্টকণ্ড লৌহ কলাই আমি ডালের নাই সেদ্ধ করবো গো?
ওরে হতভাগী, এই বিপদে পড়ে অমন ভাবে তুই নয়ন বাড়ি নিক্ষেপ করছিস মা।
মা গো,
না বেহুলা না, যতক্ষণ আমার আশীর্বাদ তোর মস্তকের উপরে রয়েছি তোর কোনো চিন্তা নেই।
মা,
তাই তো বিলম্ব না করি অবিলম্বে আমার নাম তিনটি বার স্মরণ করি উনানে চাপিয়ে দে তোর ডাল, তোর ডাল সিদ্ধ হবে মা অন্যের সমান।
মা, মা গো, একটি কথা জানো মা?
বলো বেহুলা।
এতদিন জানতাম আমার একটি মাত্র জননী, সে হচ্ছে আমার গর্ভধারিণী মা গো। তবে নয় মা, আজ থেকে জানলাম আমার দুইটি মা গো। এক আমার গর্ভধারিণী মা, আরেক তুমি ত্রিনয়নী চতুর্ভুজা জগৎ জননী মা,
বেহুলা,
যে কন্যার ডাকে সাড়া দিয়ে কন্যাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য ছুটে এসেছে মা।
সত্যি মা, তাই তো তুই অমন ভাবে আর নয়ন বাড়ি নিক্ষেপ করিস না।
মা গো, এই হতভাগীর কাছে দেবার মতো তো কিছু নেই। এই হতভাগীর প্রণামটুকু তুমি গ্রহণ করো মা।
বেশি বেহুলা।
এই তো এই তো আমায় Ma Manasa সেই ডালের সিদ্ধ করার উপায় বলে দিয়েছে, তাই তো আমি বিলম্ব করব না। এই মুহূর্তে অষ্টগণ্ড লৌহ কলাই আমি ডালের নাই সেদ্ধ করবো গো। ওগো আমার উজানি নগরের মা মাসিরা, আপনারা সবাই উলুর ধ্বনি দেবেন গো। আমি এই অষ্টগুণ্ড লোহর কলাই সেদ্ধ করবো গো। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা পদ্মাবতী কি। এই তো এই তো আমি পেরেছি, পেরেছি এই অষ্টগুণ লৌহ কলাইকে ডালের নাই সেদ্ধ করতে। তাই তো বিলম্ব করব না, এই মুহূর্তে আমি বাবার হস্তে তুলে দেব। বাবা, বাবা গো,
ওরে মা, পেয়েছিস মা, আজ সতী পরীক্ষা দিতে পেয়েছিস।
পেরেছি বাবা, পেরেছি আমি এই অষ্টকণ্ড লৌহ কলাইকে ডালের নাই সেদ্ধ করতে গো।
ওরে মা, আজ আমার নিচু মাথাটা উঁচু করে দিলি রে মা। ওরে তোকে আমি কি বলে আশীর্বাদ করবো মা।
মা,
আজ আমি প্রমাণ করে দেব কি শুধু চম্পক নগরে না, আমার উজানি নগরে সতী ঘরে সতী কন্যা রয়েছে।
বাবা
চল মা চল, তাদেরকে আজ আমি বুঝিয়ে দেব।
চলো বাবা।
এসো মা।
হ্যালো, এখন আমাদের শুরু হচ্ছে আদিবাসী দ্বারা নকরিয়ার জঙ্গল পরিষ্কার। পরিষ্কার শুধু ঝাড়খণ্ড হইতে আগত এক ঝাঁক আদিবাসী দ্বারা নকরিয়ার জঙ্গল পরিষ্কার। পরিষ্কার।